আমি 3 দিন আগে কক্সবাজার থেকে আসলাম আপনার সঙ্গে খেলাধুলা করে। আমি কি এইভাবে খেলাধুলা করতে পারবো আপনার সঙ্গে? আপনি আবার আমাকে ফোন দিয়ে ডাকছেন। আমি কি মেশিন না মানুষ বলেন তো? এই চাকরি করাটা কি আমার অপরাধ?
আরে শোনো, আমি কি তোমাকে তো সেটা বলিনি। তুমি আসো আজকে, আজকে অনেক সুন্দর করে মজা করে খেলবো এবং তোমাকে একটা শাড়িও গিফট করব।
নীল শাড়ি আমাকে দিতে চেয়েছেন না, রহিমাকে আপনি নীল শাড়ি দিবেন, দেখবেন ও দৌড়ায় চলে যাবো আপনার কাছে।
কাকে নীল শাড়ি গিফট করব?
রহিমাকে। হ্যালো স্যার, ফোন দিচ্ছেন কেন আমাকে এত?
হ্যাঁ রাফিসা, কি করো?
আমি রান্না করছি স্যার।
হুম, এত এখন 10টা বাজে, এখন রান্না করছো?
আসলে কি বলবো, অনেক অসুস্থ, বেশি সকালে উঠতে পারি না, উঠতে দেরি হয়ে গেছে, এখন রান্না করছি। খেতে হবে না বলেন?
হুম, খেতে তো হবে।
তাহলে
আচ্ছা, তুমি রান্না করে শেষ টেস করে খাওয়া দাওয়া করে আমার সাথে এসে দেখা করো।
হুম হুম কেন স্যার, কি জন্য দেখা করতে হবে?
অফিসে না, অফিসের বাইরে আমার ফ্ল্যাটে চলে আসো।
কেন বলেন নাই, কি জন্য দেখা করতে হবে আবার?
কি জন্য দেখা করতে হবে সেটা তো তুমি ভালো করে জানো।
ওহো, ওই যে গত পরশু দিন মিট করে আসলাম, আবার খেলাধুলা করার জন্য আমাকে দেখা করতে হবে?
হ্যাঁ, দেখা করবো না, খেলাধুলা করবো না?
না স্যার, আমি পারছি না আর, অনেক অসুস্থ,
আহা, সমস্যা নেই তো, সুস্থ হওয়ার ওষুধ আমার কাছে আছে।
এত ওষুধ আমি নিতে পারবো না, খেলাধুলার চাপ, তারপরে এদিকে ওষুধের পাওয়ার এত নিতে পারবো না। আপনি যে এত পাওয়ারফুল, ঘন্টার উপর ঘন্টা খেলা করে আপনার কোনো কিছু হয় না, কিন্তু আমি তো অনেক অসুস্থ, আমি আর পারবো না।
হুম, তুমি তো হলা একজন ইয়াং পার্সন, তাহলে তোমার এত এরকম হয় কেন? তুমি পারো না কেন?
যতটুকু পারা ততটুকু পারি, সবকিছুতে একটা মাপ আছে, অতিরিক্ত হলে কি পারবো? ওটা তো অসম্ভব। আপনার জন্য হয়তো কোনো কিছু হয় না, আমার অনেক সমস্যা হয়ে যায়।
আচ্ছা রাফিসা,
হ্যাঁ বলেন।
তাহলে কি করবো এখন? তোমার সাথে 3 দিন ধরে কোনো দেখা নাই।
দেখা, আপনি এত পাগল হলে চলবে না তো, এত খাওয়া খাওয়া করে পাগল হলে হবে? কয়টা দিন অপেক্ষা করেন, আগামী সপ্তাহে দেখবো কিছু করা যায় কিনা আপনার জন্য।
হুম, আগামী সপ্তাহ?
হ্যাঁ, এই মুহূর্তে আমি কিছু করতে পারবো না, আমার রেস্টের প্রয়োজন, অনেক অনেক রেস্টের প্রয়োজন।
হ্যাঁ, তোমার সাথে কক্সবাজার ছিলাম কয়দিন?
4-5 দিন,
তাহলে 5 দিন এই অবস্থা হয়ে গেছে, তুমি একবারে নাজেহাল।
5টা দিন দিন রাত কয় ঘন্টা করছেন? মিস দিছেন?
কয় ঘন্টা করছি?
মিস দেন নাই।
দিনে 3 বার, রাত্রে 3 বার।
হ্যাঁ, রাতে 3 বার। আমি আর পারছি না, আমাকে একটু রেস্ট দেন, তারপরে দেখবো আপনার জন্য ভালো কিছু করতে পারি নাকি।
আরে পাগল, আমি তো তোমাকে ওটা বলতেছি না, তুমি আসো দেখা করো। দেখা করলে কি খেলাধুলা করতে হবে?
হ্যাঁ আমি জানি, আমি দেখা করতে গেলেই আপনি আমাকে খাওয়া খেলা ছাড়া আপনি কিচ্ছু বোঝেন না।
হ্যাঁ, আরে তুমি যেটা ভাবতেছো বিষয় ওটা না, বুঝছো রাবিসা?
হুম, আমি জানি আপনার সঙ্গে 5 দিন থেকে আসছি, আপনি যে কতটা পাওয়ারফুল না আমি জানি তো।
আহা, আচ্ছা শোনো না, হ্যালো,
এই জন্যই আমি যেতে পারবো না। আপনি অন্য কাউকে নিয়ে যান যদি এত খাওয়ার ইচ্ছা হয় আপনাকে।
অন্য কাকে নিয়ে যাব?
অনেক আছে, আমার কলিগ যতগুলো আছে সবাই দেখতে মাশাল্লাহ, ওদের একজনকে ডেকে নেন।
কে আছে? আরে তোমার কলিগ কাকে? রহিমাকে?
হ্যাঁ, রহিমা আছে, রোজিনা আছে।
রহিমা রোজিনা ওদেরকে তো ভালো লাগে না, তোমাকে ভালো লাগে রাবিসা।
জিনিস তো একটাই স্যার, বোঝার চেষ্টা করেন না কি? আমারটা খাইছেন মজা পাইছেন, ওদেরটাও খেয়ে দেখেন না, ওটাও মজা পাবেন না, অনেক মজা।
আচ্ছা, আমি যদি আজকে তোমার হাজবেন্ড হতাম তাহলে কি তুমি বলতা যে অন্য মেয়েদের সাথে যে খেলা করো?
আমার হাজবেন্ড হলে তো আমার চেষ্টা করতো, যখন দেখতো আমি অসুস্থ আমার হাজবেন্ড আমাকে খেলার কথা বলতো না, অফার দিত না, সে আমার সেবা যত্ন করতো, পরে আমাকে সুস্থ করে আবার খেলাধুলা স্টার্ট করতো। কিন্তু আপনি আমাকে সময় দিচ্ছেন না তো।
আচ্ছা, ডিউটি অফিসার রহিবুলকে চিনো না?
হ্যাঁ চিনি।
রহিবুল যদি এসে তোমাকে কল দিয়ে বলে যে রাবিসা তোমার এখন থেকে ডিউটি করা লাগবে, তখন তুমি কি করবা?
আমি ডিউটি করব না, আমি একটা অজুহাত দেখাই আর ডিউটি থেকে চলে আসবো, যাবো ঠিকই, যাই চলে আসবো।
তাহলে তো সেখানে তো যাবা, তাই না?
হ্যাঁ,
তাহলে আমি যদি এখন একে বলে দেই যে রাবিসাকে ডাক দাও অফিসে আসতে বলো, তখন কি করবা?
তার মানে আপনি এই সমস্ত মন্তব্য করতেছেন যে কিভাবে আমাকে নেওয়া যায়। স্যার একটু বিষয়টা বোঝেন না, আপনি যদি আমার সমস্যাটা না বোঝেন কে বুঝবে বলেন?
আহা,
আপনি ছাড়া কেউ বুঝতে পারে না, একটু ধৈর্য ধরেন।
চাকরির ক্ষেত্রে তোমাকে কত সুযোগ সুবিধা দিয়ে রাখছি, তোমাকে ছুটি দিচ্ছি, ডিউটি কম করাচ্ছি, তারপরেও তুমি আমার সাথে এরকম করো, নাটক করো, নাটক কম করো প্রিয়।
আমি তো কিছু করছি না আপনার জন্য, নাটক করি আর খেলা করি আর যেটাই করি মজা মাস্তি করি করতেছি তো আপনার সাথে, যা কিছু তো আপনার সঙ্গেই হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো।
কারণ আপনিও যেমন প্লেয়ার আমি সেরকম প্লেয়ার, দুইজন একই আছি। আমাকে একটু সময় দেন না, আমরা আগের মতো আবার এক হয়ে যাবো।
তাহলে
আমাকে 2-3 দিন সময় নেন, বেশি না, 2-4 দিন একটু আমাকে সময় দেন।
তাহলে তুমি আজকে হার মেনে গেলা স্যারের কাছে?
আমি হার মানছি ওখান থেকেই। আমি লাস্টের দিন রাত্রে আমার এত পরিমাণ ব্যথা করছিল কি আর বলবো আমি। আপনি কি অনুভব করতে পারেন না যে প্রথম 2 রাত কিভাবে খেলা করছেন, লাস্টের রাতটা আমি পারি নাই।
আরে পাগল, খেলা করতে তো একটু খেলা করলে তো ব্যথা পাওয়া লাগেই।
একটা বিষয়ে। হ্যাঁ, খেলা যখন করেন তখন তো মজা লাগে, পরে তো অবস্থা খারাপ হয়ে যায়, বিছানা থেকে উঠতে পারি না। এটা তো খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে না?
আরে কিসের খেয়াল রাখতে হবে? কোনো খেয়াল না, তুমি আসো তো এখন, আর না হলে কিন্তু রহিবুলকে দিয়ে আমি ফোন দেওয়াবো।
না স্যার প্লিজ আমার জন্য একটু দয়া করেন,
তো
এত অধৈর্য হয়েন না।
তুমি আমার জন্য একটু দয়া করো রাবি।
দয়া করছি তো, অনেক দয়া করছি আমি।
রাবিসা, রাবিসা শোনো না, হ্যালো।
স্যার আপনার মায়ায় পড়ে গেছি, এই কারণে আপনার কথা মতো সব কিছু করেছি। আমার প্রতি একটু মায়া দেখান না।
হ্যাঁ, বিয়ে শাদী করলে তো তখন আর স্যারকে মনে করবা না, এই জন্যই তো বিয়ে শাদীর আগে যত পারো স্যারের সাথে আনন্দ করো।
আমি বিয়েই করব না। আমার স্যার আমাকে যা কিছু দেয়, আমার বিয়ের প্রয়োজন লাগে কেন? বিয়ে করব না, আপনার হয়ে থাকবো সারা জীবন।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, চাকরি করবো নামে সব কিছু করবো আপনার সাথে। আপনি যে পারফেক্ট, আমি এটাই বাসায় এসে অনুভব করছি জানেন, যে কিভাবে এত পাওয়ারফুল, আমি তো বুঝে উঠতে পারি না।
হুম, তাই নাকি?
যখন ঝড় ওঠে তছনছ করে ভেঙে দেয়।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
বলো।
এটাই তো করেন, নিজের চোখ মেলে চাইতে পারি না আপনার দিকে।
হ্যাঁ, মেয়েরা কিভাবে অভিনয় করে রে।
ইস রে, আমি অভিনয় করছি না, যেটা করছেন ওইটাই বলছি।
হ্যাঁ
কি আমি যে বলছি আপনি ভালো লাগছে না শুনে? আপনার প্রশংসা করছি,
হ্যাঁ হ্যাঁ, শুনে ভালো লাগছে তো, শুনে ভালো লাগছে। প্রশংসা শুনলে কার ভালো না লাগে?
তাহলে এবার নাটক কিসের হলো? এই প্রশংসাটা কে করে বলেন তো? আপনি তো অনেকের সঙ্গে খেলাধুলা করছেন না, অনেক খেলার সাথী আছে, আমার মতো প্রশংসা কেউ করছে?
হ্যাঁ
করে নাই।
হ্যাঁ, করছে তো, রহিমা করছে।
তাহলে ভালো তো, এই একটা কথা বের হলো আপনার মুখ দিয়ে। রহিমাকে নিয়ে যান না।
রহিমাকে কোথায় নিয়ে যাবো এখন? তো রহিমা ভালো লাগে না, অত বুড়ো হয়ে গেছে।
বুড়ো হলে কি হবে, জিনিস ঠিকই আছে।
তুমি ইয়াং আছো।
বুড়া মানুষ ভালো পারে জানেন না, ওদের কাছে ওরা পাওয়ারফুল বেশি, বুড়া হইলে কি হবে?
না না, রহিমার তো সন্তান আছে না, একটা বাবু হয়েছে। তো বাবু হলে তো মেয়েরা বুড়ো হয়ে যায়, আর তুমি তো একবারে ইনটেক, এখনো বিয়ে করো নাই।
মেয়েরা একটা বাবু হলে বুড়া হয়ে যায়, আর ছেলেরা 4-5টা হলেও তারা বুড়া হয় না, ওদের পাওয়ার মেশিন ঠিকই থাকে, মেশিন এর পাওয়ার ঠিকই থাকে।
হ্যাঁ, থাকবে না কেন?
হুম।
হ্যাঁ, ছেলেদের কোনো বুড়ো নয়। আমার বয়স হচ্ছে কত জানো?
না।
আমার বয়স এখন 48। তাহলে কি আমাকে তোমার বুড়ো মনে হয়?
হুম। ওই না, আপনি কে বলছে বুড়া? আপনি এখন সব দিক থেকে স্মার্ট, কে বললে বুড়া আপনাকে? একটা বিষয় জানেন, মা হয়েছে কি হয়েছে রহিমা, কিন্তু খেলার দিক থেকে ওরাই পারফেক্ট।
আপনি একটা জিনিস দেখেন, অনেক পাওয়ারফুল।
আচ্ছা, পারফেক্ট হোক, যার পারফেক্ট হোক বা না হোক সেটা আমার যায় আসে না, কিন্তু রাবিসা আজকে তুমি আমার সাথে দেখা করবে, সেটাই শেষ কথা। তুমি যা চাও শোনো, কক্সবাজার কক্সবাজার গিয়েছো, আইফোন কিনে দিয়েছি, আজকে যদি দেখা করো তাহলে তোমাকে 30,000 টাকা দামের শাড়ি কিনে দেবো, যাও।
আজকে আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না, না আমার লাগবো না।
তুমি না বলছো আকাশি নীল কালার একটা শাড়ি তোমার পছন্দ?
হ্যাঁ, নীল কালারের সবকিছুই পছন্দ। নীল কালারের শার্ট আপনি পরলেও আপনার অনেক ভালো লাগে।
হ্যাঁ, নীল কালারই তো।
নীল কালারের শার্টে আমার মায়া ধরে যায়, মায়া পড়ে যায়, অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমার
যাই হোক, এটা আমি নিব ঠিকই। আমি 3-4 দিন পরে অফিসে আসছি, আসার পরে
3-4 দিন পরে গেলে দেবো না, যদি আজকে তুমি দেখা করো রাবিসা তাহলে তুমি পাবা।
আপনার কাছ থেকে কিভাবে শাড়ি না আরো কত কিছু নেওয়া লাগে সেটা আমি ভালো করেই জানি, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, শুধু শাড়ি না, সবকিছুই আমি নিতে পারি আপনার কাছ থেকে।
হ্যাঁ, তাহলে তুমি তো আমাকে একদম ফকির বানিয়ে দিবা তোমার হাবিব স্যারকে।
আমার স্যার কখনো ফকির হবে না।
তাই?
আমার মতো এরকম একটা পাখি যদি সারাক্ষণ আমার স্যার শিকার করে, স্যারের মন মানসিকতা সবকিছু ভালো থাকে, আর সেই পাওয়ারে স্যারের টাকা আসতে সময় লাগে না, আর সেই টাকাটাই তো আমার টাকা।
ও, স্যারের টাকাই তোমার টাকা।
হ্যাঁ, আমার জন্য তো সবকিছু চাইবেন। আপনার মন ভালো করে দিব, সবকিছু ভালো রাখবো।
হ্যাঁ, তোমাকে কত কি দিলাম, তুমি তো আমাকে একটা গড়িও গিফট করলে না।
আমি যা কিছু দিচ্ছি এগুলো কে দেয়? ওইগুলো তো বাজারের পণ্য না, যখন তখন যে সেই আপনাকে গিফট করতে পারে, কিন্তু আমি যেটা দিচ্ছি এটা তো আর কেউ দেয় না।
প্রেমিক প্রেমিক প্রেমিকারা ঘুরতে যায় ব্রিজের উপর ঘড়ি গিফট করে, তুমি তো আমাকে কোনো কিছুই করলা না।
আমিও তো চাই আমার স্যারকে সুন্দর একটা ফুল গিফট করব, ঘড়ি গিফট করব, শার্ট প্যান্ট গিফট করবো, কিন্তু আমার স্যার আমার সঙ্গে ঘুরতে যায় না, শুধু যায় রাতের বেলা মিট করতে। রাতের বেলা কোনো গিফট করা যায়?
হ্যাঁ,
চলেন না একদিকে। হ্যাঁ,
রাতের বেলা যে গিফট তোমার থেকে নেই ওটাই তো বড় গিফট, তাই না?
তার পাশাপাশিও আমি ছোট ছোট কিছু গিফট আপনাকে দিতে চাই। আমি অনেক মিস করে এগুলো। আমার সঙ্গে দিনে কোথাও ঘুরতে যেতে হবে।
না না, তোমার সাথে আমার যে গিফট, তোমাকে তুমি যেটা দাও সেটা আমাকে চলবে, কিন্তু আজকে তুমি এসে আমার সাথে দেখা করো।
আর আজকের জন্য আমাকে একটু স্যাক্রিফাইস করে স্যাক্রিফাইস করেন না, আমি পারছি না আজকে।
আরে পারবা পারবা, শিখিয়ে দিলে পারবা। তোমার মতো ইয়াং লেডি যদি মানা করে তাহলে কি হবে? খেলা তো করতেই হবে, তাই না? ট্রফি নিয়ে আসতে হবে না?
আসলে মানা না, খেলা খেলা আমি করি, আমি খেলা প্রতিনিয়তই আপনার সঙ্গে করব, কিন্তু আমাকে দুই একটা দিন একটু সময় দেন। আমি 10 দিনের ছুটি নিয়েছি, 5 দিন ওখানে থেকে আসছি, 5-6 দিন, আর আজকে একদিন 7 দিন, আর 3 দিন বাসায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এখন রান্না, হ্যাঁ তুমি রান্না করতেছো না এখন?
তারপরে আবার আপনার সঙ্গে আমি মিট করব।
রান্না করো, রান্না করে গোসল করে খাওয়া দাওয়া করো, তারপর ফ্রেশ হয়ে মনটাও ফ্রেশ হবে, তখন কল দিব আমি।
হ্যাঁ, রাত্রে আমরা অনেক কথা বলবো, দরকার হলে আপনি আমার বাসায় আসবেন, সমস্যা নেই, কিন্তু আমি কোথাও যেতে পারবো না।
আচ্ছা।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।